আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে মিলাদ শরীফ কিয়াম ব্যাপারে দেওবন্দি ওলামাই কমদের ফতোয়া আমরা দেখব, তাদের কিতাবগুলো দেখব। তাদের আকাবিরদের কিতাব অনুযায়ী আমরা কিয়াম এবং মিলাদ তারা করেছে কি না, তারা জায়েজ বলেছে কি না, তাদের কিতাব আমরা পড়ে একটু দেখব। আর এখনকার যে সমস্ত মৌলবীরা যারা আন্দাজে মানে ফতোয়া দিচ্ছে, কোনো দলিল মানে তারা পেশ করে না। যদি বলা হয় যে কেন তোমাদের আকাবিরদের কিতাবেই তো লেখা আছে তারা তো কিয়াম করেছে, তারা মিলাদ করেছে, তো বলছে তারা আমাদের দলিল না। তাহলে তারা যদি দলিল না হয়, তাদের চাইতে তোমরা কি বেশি হাদিস কোরআন পড়া জানো? তাদের চাইতে কি তোমরা বেশি হাদিস কোরআন কি লিখেছ? তাদের কিতাব তোমরা পড়ে তোমরা বক্তব্য দাও, তাদের কি তোমরা অস্বীকার করবে? তাহলে এখানে বোঝা গেল যে শিক্ষককে ছাত্ররা মানে না, মানে এরা শিক্ষকের উপর দিয়ে মানে চলে, এরা হলো মানে বেজন্মা, এরা হলো মানে বেআক্কেল, এরা হলো মানে কি যে মানে কথা খিলাফকারী মানে কি মানুষ। এই সমস্ত মৌলবীদের হাত থেকে দূরে থাকতে হবে, কারণ এরা এই সমস্ত দেওবন্দি মৌলবীরা এরা আহলে হাদিসের সঙ্গে হাত মিলে এরা কাজ করছে। এরা আসলে তাদের আকাবিরদেরকে মানে না, তাদের মানে কি শিক্ষক দেখে এরা অনুসরণ করে না। যদি মানে কি মানতো তাহলে তাদের কিতাব অনুযায়ী তারা কিয়াম এবং মিলাদকে তারা জায়েজ বলে তারা চারিদিকে ছড়িয়ে দিত। তাহলে আসুন তাদের কিতাব, একটা কিতাব আমি আপনাদের সম্মুখে দেখাবো, যে কিতাবটার নাম হলো আখবারুল আখিয়ার। আকবরুল আখিয়ার এই কিতাবটা লিখেছেন যে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এই কিতাবে প্রথম পৃষ্ঠায় তিনি লিখেছেন যে কি, যে হে আল্লাহ, আমার কোনো আমল নাই তোমার দরবারে পেশ করার যোগ্য রাখে, তাই আমার সমস্ত আমল নিয়ামতের মধ্যে গোলমাল থাকতে পারে, তাই আমি ফকির, আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, একটা আমল শুধু তোমার কাছে দানের কারণে আমার মানে কি মর্যাদাশীল, আর মিলাদ মাহফিলে আমি দাঁড়িয়ে সালাম পেশ করি, কিয়াম করি, খুবই বিনয় শিষ্টে মহব্বতে সাথে তোমার হাবিবের শানে মানে দুরুদ ও সালাম পাঠ করি। তাই হে আল্লাহ, এমন কোন স্থান আছে যে ঈদে মিলাদুন্নবী স্থান থেকে তোমার কল্যাণ ও বরকত বেশি অবতীর্ণ হয়? তো এমন কোন স্থান নেই যে আল্লাহ রসুল আমার দ্রুত বিশ্বাস যে আমার আমল কখনো নিষ্কৃত হবে না, ইনশাআল্লাহ অবশ্যই তোমার বাড়ি গায়ে কবুল হবে। তাই কেউ দুরুদ ও সালাম পড়লে মাধ্যমে দোয়া কবুল হবে, কখনো বাতিল হবে না। তাহলে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বললেন যে আমি মিলাদ মাহফিলে গিয়ে মানে যে এই যে আমি যা কিছু রোজা নামাজ হজ জাকাত যা কিছু করি, এই দোয়া কবুল হতেও পারে না হতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই। কিন্তু মিলাদ মাহফিলে যদি এবং মিলাদ মাহফিলে গিয়ে দুরুদ এবং সালাম এবং কিয়াম যদি করি, এই দোয়াটা কবুল হবে, সেই জায়গাটা রহমত নাজিল হয়। এই জন্য তিনি এই কথাটা বললেন। তাহলে এবার দেখুন তিনাদের গুরু কি বলছে। দ্বিতীয় নম্বর যে আমি আপনাদের মানে বইয়ের নামটা বলবো, যে বইটার নাম ফাইসালায় হাফতে মাসাইল।
ফয়সালায় হাফতে মাসাইল এই কিতাবের মধ্যেও মানে কি লিখেছেন যে ফয়সালা হাফতে মাসাইল এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে আমার নীতি হচ্ছে যে আমি মিলাদ ও মাহফিলে যোগদান করি, একে বরকতময় ওসিলার মনে কি মনে করে আমি নিজে প্রতি বছর আয়োজন করে থাকি এবং কিয়াম ও আনন্দ তৃপ্তি লাভ করে থাকি। তাহলে এখানে বললেন যে ফয়সালা হাফতে মাসাইল এই কিতাবে প্রথম মানে কি পৃষ্ঠাতেই লিখেছে। তারপরে হজরত মাওলানা হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই তিনার কিতাবে লিখেছেন যে ইমদাদুল মুস্তাক, এই কিতাবের মধ্যে ইমদাদুল মুস্তাক কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে মিলাদ এবং কিয়াম বলছে আলেমদের যুক্তি নিয়ে মিলাদ ও কিয়াম করতেন। কি বললেন? যেখানে বলছে আমাদের আলেমগণ মিলাদ কিয়াম বিষয়ে খুবই ঝগড়া বিবাদ করে থাকে, কিন্তু ওদের জায়েজের কারণ বর্তমান আছে, কিন্তু এত কড়াকড়ি করে কেন? তা আমাদের জন্য মক্কা মদিনা শরীফে তাবিদারি করা যথেষ্ট হবে, সেখানকার আলেমদের যুক্তি নিয়ে মিলাদ কিয়াম করতেন এবং মিলাদ কিয়ামকে তিনি বিশ্বাস তিনি করতেন এবং তিনি করেছেন এবং জায়েজ বলেছেন। তাহলে কি বললেন যে ইমদাদুল মুস্তাক তিনি বললেন যে মানে কিছু মৌলবীরা এরা মিলাদ কিয়ামকে নিয়ে বাড়াবাড়ি করে, তাই তিনি বলছেন মক্কা এবং মদিনার আলেমদের পরামর্শ অনুযায়ী তিনি মিলাদ এবং কিয়াম করতেন তিনাদের কাছে যুক্তি নিয়ে। তাহলে ইমদাদুল মুস্তাক পঞ্চান্ন পৃষ্ঠায় লিখেছে হাজি ইমদাদুল মুহাজির মাক্কি, তিনারই কিতাব ফয়সাল হাফতে মাসাইল। তাহলে তিনটে হলো। তারপরে আর একটা কিতাব আপনাদের সম্মুখে পেশ করব, যে নাম বলবো যেটা হলো হজরত মাওলানা হাজি ইমদাদুল মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি কিতাব, যে কিতাবটার নাম হলো যে দুররুল মুনাজ্জাম। দুররুল মুনাজ্জাম এইটা মানে কি পৃষ্ঠা হলো আপনার লিখেছেন খাতেমাই দুররুল মুনাজ্জাম, এই পৃষ্ঠাটা লিখেছেন আপনার কত কত লিখেছেন পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে দুররুল মুনাজ্জাম কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে মিলাদ এবং কিয়াম করা জায়েজ, মানে তিনি মিলাদ কিয়াম সম্পর্কে লিখেছেন। তারপরে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব তিনি মানে কি লিখেছেন যে মালফুজাতে লিখেছেন মিলাদ শরীফে পাঠ করা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মবৃত্তানে কিয়াম এবং দাঁড়িয়ে মানে যাওয়া জায়েজ, তাই তিনি মানে দাঁড়িয়ে মানে কিয়াম করতেন, মানে কি এখানে লেখা আছে এই কিতাবের মধ্যে লিখেছে। তারপরে আশরাফ আলী থানভী তার মানে বেহেশতে জোর এই কিতাবের মধ্যে লিখেছেন যে বলেছে যে কি তিনি মানে তিনার কথা শুনলে আবার মাথা খারাপ। সিরাত পাকের মজলিস সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি লিখেছেন যে মৌলাদ শরীফ বয়ান মাহফিলে বলে, কেউ মাহফিলে মিলাদ বলে, কেউ আসল মানে কি একই ভাষায় ভিন্ন ভিন্ন, অত্যন্ত জরুরি। তো মুসলমানদের ঘরে ঘরে, দোকানে দোকানে কিংবা শুধু বছরে একবার বা আধবার শুধু নয়, রবিউল আওয়ালের চাঁদে নয়, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে পবিত্র মাহফিলে মিলাদ অনুষ্ঠান হওয়া বাঞ্ছনীয়, মানে কি খুবই প্রয়োজন। তাহলে আশরাফ আলী থানভী তার কিতাবে বললো যে মানে কি মিলাদ এবং কিয়াম মানে কি প্রত্যেক মানে সপ্তাহে সপ্তাহে মানে করা প্রয়োজন। আশরাফ আলী থানভী তিনি মানে কি লিখেছেন ফতোয়ায় ইমদাদিয়া এই কিতাবের মধ্যে মানে লিখেছেন যে মানে কি কিছু পয়েন্ট মানে তুলে ধরেছে যে আপনার বলেছে কি মিশরের ওলামার প্রশ্ন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে মানে কি যে জীবনী আলোচনা করা জায়েজ এবং মুস্তাহাব এবং শরীয়তে খিলাফ এবং বেদাত হতে মুক্ত হয়। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাদাত শরীফে মানে কিয়াম করা কোনো কুফরি হতে পারে না। এই ফতোয়া দেওবন্দি মাদ্রাসা মুফতি আজিজুল হক লিখেছেন। তাই ফতোয়ায় যারা মানে দরখাস্ত করেছে তাই নিম্নে শাইখুল হিন্দ মানে মাহমুল হাসান, তারপরে আনোয়ার শাহ কাশ্মীরি, তারপর মাওলানা মাহমুদ আহমদ রহমতুল্লাহ, তারপরে কি যে মাওলানা হাবিবুর রহমান, তো এই মানে এরা মানে সাক্ষ্য সাক্ষ্য করেছে, এখানে মানে তারা সাক্ষ্য করেছে, এখানে সাক্ষ্য করেছে উল্লেখ করা আছে। তারপরে আপনার মানে কি শাইখুল ইসলাম মাওলানা হুসাইন আহমদ মাদানী তিনি লিখেছেন মাকতুবাতে শাইখুল ইসলাম, সেই কিতাবের মধ্যে লিখেছেন যে দুরুদ এবং সালাম মানে কি এবং কিয়াম দাঁড়িয়ে করা মানে এটা জায়েজ। তারপরে লিখেছে মোহান্নাদ আলাল মুফান্নাদ কিতাবের মধ্যে, এটা মানে কি দেওবন্দি আলেমরা লিখেছেন যে কিয়াম এবং মিলাদ করা এটা জায়েজ। তারপরে আপনার কি যে তফসির মারিফুল কোরআন এই কিতাবের মধ্যেও মিলাদ শরীফ সম্পর্কে তিনি আলোচনা করেছেন। তারপরে শামসুল হক ফরিদপুরি তাসাউফ তত্ত্ব এই কিতাবের মধ্যেও তিনি মিলাদ এবং কিয়াম সম্পর্কে তিনি লিখে জায়েজ লিখেছেন। এই শামসুল হক ফরিদপুরি তিনি বুখারী শরীফের সারা মানে বাংলায় লিখেছেন, সেটা জায়েজ বলেছেন। তারপরে আপনার মানে কি আশরাফ আলী থানভীর ইসলাহুর রসুন এই কিতাবের মধ্যে লিখেছে এই প্রকার মিলাদ ও মাহফিল নির্ভরজল জায়েজ ও মুস্তাহাব সুন্নাত বলেছে। তাসাউফ তত্ত্ব মানে এই কিতাবের মধ্যে মানে তিনি লিখেছেন যে কি লিখেছেন যে বাকি রইল কিয়ামের কথা একচল্লিশ পৃষ্ঠায়, কিয়াম জিনিসটা আসলে ফেকা অন্তর্ভুক্ত নয়, তাসাউফ তত্ত্ব অন্তর্ভুক্ত।
তাহলে এটা তাসাউফ তত্ত্বের অন্তর্ভুক্ত। তাই তিনি কিয়াম মানে কি যে পছন্দ করতেন। যারা বাতিনি জ্ঞান অর্জন করেন, যারা আল্লাহর অলি, যারা আল্লাহর অলিদেরকে ভালোবাসেন, যারা নবীকে দিদার করতে চায়, তারা বেশি বেশি ইবাদত বান্দি করবে, বেশি বেশি তারা নবীকে মহব্বত করবে এবং তাদেরই মানে বেশি বেশি নবীকে যারা ভালোবাসতে হবে, নবীকে দিদার যারা করতে চাইবে, তারাই এই কিয়াম এবং মিলাদটা করবে। এটা হলো মানে মুস্তাহাব, মানে ইবাদত মুস্তাহাব মানে কি নেকি। তারপরে মানে আর একটা আমি আপনাদের সম্মুখে মানে তুলে ধরবো, সেটা হলো কি যে কিতাবটার নাম হলো ফরিদপুরের বাহাজ। ফরিদপুরের বাহাজ এইটা আট নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে মিলাদ এবং কিয়াম বেদাত ও নাজায়েজ হতে পারে না। এই সম্পর্কে তিনি মানে বলেছে যে মিলাদ কিয়াম করা মুস্তাহাব, মিলাদ এবং কিয়ামকে বেদাত বলুন বা মুস্তাহাবই বলুন। তাহলে বেদাতে মুস্তাহাব বলতে গেলে বেদাতে মানে কি যে হাসানা, এটা হচ্ছে আপনার মুস্তাহাব মুস্তাহাসান। তারপরে আপনার আর একটা কিতাব আদর্শ মুসলিম পরিবার সুষ্ঠু পরিকল্পনা, তেইশ পৃষ্ঠায় শামসুল হক ফরিদপুরি তিনি লিখেছেন যে এখানে তিনার যে রসুল পাকের জন্ম বৃত্তান্ত আলোচনা করা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মানে কি দাঁড়িয়ে কিয়াম করা, এটাও তিনি জায়েজ বলেছেন। কিন্তু তারপরে আর একটা মানে কিতাব আপনার সম্মুখে পেশ মানে বলবো, নাম বলবো যে আকায়েদে ওলামাই দেওবন্দ, আকায়েদে ওলামাই দেওবন্দ এই কিতাবের মধ্যেও মানে কি দুরুদ ও সালাম মানে কিয়াম করা জায়েজ বলেছে। তাহলে আপনাদের সম্মুখে যে কিতাবগুলো বর্ণনা করলাম, আর একটা যে আল মহান্নাদ কিতাবের মধ্যে আছে, তো যতগুলো কিতাবের নামগুলো বললাম এই কিতাবগুলো পড়ে দেখবেন প্রত্যেকটা মিলাদ ও কিয়ামের কথা দিয়ে আছে। এবার আপনাদের প্রশ্ন করব যে আপনারা ওই সমস্ত আলেমদের কথা মানবেন? এখনকার যে সমস্ত মৌলবি বেরিয়েছে, ফেতনাবাজ মৌলবি, যাদের কোনো ইলিম নাই, প্রত্যেকটা জিনিস তারা বাতিল বলে মানুষকে ধোঁকা দিচ্ছে, এদের কথা শুনবেন। তো আমি প্রত্যেক অনুরোধ করব যে এখনকার মৌলবীদের বক্তব্য শুনে নিজের ইমানকে নষ্ট করবেন না। যে সমস্ত দেওবন্দি যাদের আকাবির রয়েছে তাদের কিতাবগুলো ফলো করলে এই কিয়ামের দলিলটা পাওয়া যাবে, মিলাদের দলিল পাওয়া যাবে। তাই আমরা বুঝতে পারলাম এখনকার মৌলবীদের কথা শুনে আমরা এই মিলাদ এবং কিয়াম ছাড়বো না। এটা আমাদের তাসাউফের ব্যাপার। যারা নবীর সঙ্গে দিদার মানে করা যাদের ইচ্ছা, এরা বেশি বেশি আপনার ইবাদত বন্দি করতে হবে, শুধু নামাজ রোজা করলে হবে না, আদার্স মানে নফল ইবাদতও আছে। তাই বেশি বেশি নবীকে মহব্বত না করলে কোনো নবীকে দেখা সম্ভব নয়। তাই যারা বলছে যে কিয়াম মিলাদ করা যাবে না, তারা কেউ প্রশ্ন করুন যে তারা কোনোদিন নবীকে দেখতে পেয়েছে কি না। কোনোদিন বলতে পারবে যে নবীকে দেখেছি, কারণ তাদের বাতিনি জ্ঞান নেই এবং তাদের তিন নম্বর চোখটা তাদের নেই। এবং এই জন্য তারা সব কিছু জিনিসকে তারা মানে ইবলিশ শয়তানের প্রলোভনে পড়ে সব কিছু জিনিসকে তারা মানে কি হারাম এবং নাজাইজ মানে ফতোয়া পাইকারি দরে তারা দিতে লেগেছে। তাই এদের কাছ থেকে আমরা বিরত থাকবো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক পথে আসার তৌফিক দান করেন।